তাহলে একটা ক্রিম নিলে একটা সিরাম পাবে, আর যদি দুইটা ক্রিম নেয় তাহলে সাথে ঠোঁট গোলাপি করার ক্রিম পাবে একটা, আর দুইটা করবে।
দুইটা সিরাম, দুইটা সিরাম আর একটা ঠোঁট গোলাপি ক্রিম।
জি, একটা ক্রিমে চারটা পাঁচটা কাজ করবে। তো কি কি কাজ করবে অবশ্যই আমার আপনার
পার্ল হোয়াইটেনিং ক্রিম এটা।
ওকে, সাদা পরি, অনেকে সাদা পরি নামেও পরিচিত।
এটা সাদা পরি নামে পরিচিত, দিনের মধ্যে কাজ করবে, 7 ডের মধ্যে কাজ করবে এবং 100% অরিজিনাল পাল।
ওকে, 7 ডের ভিতরে একটা রেজাল্ট নাকি?
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য এক্সট্রা হোয়াইটেনিং একটা ক্রিম নিয়ে আসছি, যেটা ভিতর থেকে ফর্সা করবে। একটা ক্রিমে চারটা পাঁচটা কাজ করবে। তো কি কি কাজ করবে অবশ্যই আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কিভাবে ইউজ করতে হবে, কি কি ডিটেলস, কি কি কাজ, সম্পূর্ণ ডিটেলস সুন্দর করে বুঝাই দিব। তো এই প্রোডাক্টটা নিলে আপনার অনেকগুলো কাজ করবে, কি কি কাজ করবে সেটা তো অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে জানতে হইলে। তো আমাদের লোকেশনটা আগে বলে দিই।
ওকে,
আমাদের লোকেশনটা হলো Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দোতলায় আমাদের দোকান। আর যারা এই প্রোডাক্টটা নিতে যাচ্ছেন বাংলাদেশের যেই কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, একদম বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হাতে প্রোডাক্ট পেয়ে আর কি পেমেন্ট করতে পারবেন।
হাতে প্রোডাক্ট পেয়ে পেমেন্ট, শুধু ঢাকার বাইরে যারা আছেন তারা শুধু ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে, আর বাকি টাকা হাতে মাল পাওয়ার পর।
ওকে, তো আজকে হলো একটাই কালেকশন নাকি?
একটাই কালেকশন, একটাই ক্রিমই নিয়ে আসছি, সাথে যেগুলো মোস্ট পপুলার একটা প্রোডাক্ট ভাইরাল, এটা whitening pearl whitening cream.
একটাই কালেকশন, মোস্ট পপুলার ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট। নামটা কি এটার?
এটা আপনার এটা
ওকে, সাদা পরি, অনেকে সাদা পরি নামেও পরিচিত।
সাদা পরি নামে পরিচিত। এটার কাজ হলো আপনার যাদের সোপ সোপ দাগ আছে, চোখের নিচে কালো দাগ আছে, সোপ সোপ দাগ আছে, মেস্তার দাগ আছে, ব্রণের দাগ আছে, যাদের মুখে লাল লাল তিল থাকে, লাল লাল তিল বা সাদা তিল, এই এক ধরনের একটা বাদামি তিল বলা হয়, বাদামি তিলেরও কাজ করবে এবং ভিতর থেকে 7 দিনের মধ্যে কাজ করবে, 7 ডের মধ্যে কাজ করবে এবং 100% অরিজিনাল পাল প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, ওকে, 7 ডের ভিতরে একটা রেজাল্ট নাকি?
এগুলো হলো বাহিরের একটা প্রোডাক্ট, জি, মেড ইন থাইল্যান্ডের প্রোডাক্ট, লেনজিন, জি,
আচ্ছা, পার্লের প্রোডাক্টগুলো কিন্তু ভালো হয়ে থাকে থাইল্যান্ডের। আর ল্যাংজি নাকি? ল্যাংজি কিন্তু একটা মোস্ট পপুলার একটা কোম্পানি, এটা কিন্তু প্রোডাক্টগুলো খুব কোয়ালিটিফুল হয়ে থাকে।
কোম্পানি, কোয়ালিটি ফুল এবং ভালো এবং উন্নত মানের quality product, made in Thailand,
আচ্ছা, made in Thailand. R এটা ইয়া কি বলে ফর্মুলাটা মানে দুবাই নাকি
Dubai and US, UAE মানে দুবাই, দুবাই ফর্মুলা, আর মেড ইন থাইল্যান্ড থেকে প্রোডাক্টটা আসে।
UAE? হ্যাঁ, দুবাইয়ের। ওকে,
আর এক্সপায়ার আছে 2027 সাল পর্যন্ত, জি 27 সাল পর্যন্ত এই প্রোডাক্টটা আপনার।
27 সাল পর্যন্ত। ওকে, তা পার্লের ক্রিমগুলো কিন্তু অসাধারণ হয়ে থাকে।
হ্যাঁ, পার্লের ক্রিম। আর একটা ক্রিম আমি আনবক্স করে দেখা দিচ্ছি, এই যে ক্রিমগুলো কোয়ালিটি ফুল, জি
এই যে দেখেন কতটা কোয়ালিটিফুল, একদম ইয়েলো কালার। হ্যাঁ, ওকে, তো এটা তো নাইট ক্রিম নাকি?
জি জি, এটা নাইট ক্রিম, রাত্রি ইউজ করবে।
নাইট ক্রিম
এ লেখা আছে পার্ল হোয়াইটেনিং বিউটি
মালয়েশিয়ান।
মালিয়েশন ক্রিম, মানে এটা আপনার মেস্তার দাগের কাজ করবে, সোপ সোপ কালো দাগের দূর করবে, যাদের আপনার সাদা তিল আছে তিলেরও কাজ করবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, সমস্যা নেই, এটা হলো স্পট আউট প্লাস হোয়াইটেনিং, দুইটার কিন্তু কাজ একসাথে পেয়ে যাচ্ছেন।
এটা খুবই একটা আলহামদুলিল্লাহ অনেক 7 দিনের মধ্যে হোয়াইটেনিং, জি দুইটার কাজ একসাথে করে যাবে। আপনার যাদের মেস্তা আছে মেস্তারও কাজ করবে এটাতে প্রোডাক্টে।
ম্যাস্টারও কাজ করবে।
জি,
ওকে, তারপর এই ক্রিম ছাড়া যে আশেপাশে কি দেখা যাচ্ছে এগুলো?
এগুলা আপনার দুইটা ক্রিম নিলে একটা ঠোঁট গোলাপি করার ক্রিম ফ্রি পাবে, আর সাথে দুইটা ক্রিমের সাথে দুইটা সিরাম ফ্রি পাবে।
ওকে, তার মানে দুইটা পার্ট।
মানে একটা ক্রিম নিলে একটা সিরাম মাস্ট বি পাবে। যারা বলতেছে যে না ভাই আমি একটা নিবো, আপাতত দেখবো, ট্রাই করবো, ট্রাই করে দেখবো, তাহলে একটা ক্রিম নিলে একটা সিরাম পাবে।
আচ্ছা, হুম হুম হুম
আর যদি দুইটা ক্রিম নেয় তাহলে সাথে ঠোঁট গোলাপি করার ক্রিম পাবে একটা, আর দুইটা, হ্যাঁ জি জি জি, সাথে ঠোঁট গোলাপি, যাদের ঠোঁটটা একটু কালচে ভাব, জাস্ট এটা ছোট একটা প্রোডাক্ট, আমি সব প্রোডাক্টের সাথেই একটা দিয়ে দিই ফ্রি, তো এটার সাথেও দিয়ে দিচ্ছি।
দুইটা সিরাম, দুইটা সিরাম আর একটা ঠোঁট গোলাপি ক্রিম গিফট।
এটা জাস্ট দুইটা প্রোডাক্ট নিলে ঠোঁটটাকে, যাদের ঠোঁট কালচে আছে, কালচে ভাবটাকে দূর করার জন্য দুইটা প্রোডাক্ট নিলে একটা ফ্রি, তারপরে দুইটা ক্রিমের সাথে দুইটা সিরাম ফ্রি পেয়ে যাবে।
ওকে, তো আশা করি ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন, এরকম যদি একটা ক্রিম পারচেস করেন এরকম একটা সিরাম পাবেন, আর দুইটা যদি পারচেস করেন তাহলে সিরাম হলো দুইটা প্লাস ঠোঁট গোলাপি ক্রিম কিন্তু একটা পাচ্ছেন।
জি জি, তাহলে দুইটা সিরাম, ঠোঁট গোলাপি করার ক্রিম একটা পেয়ে যাচ্ছে, ধামাকা একটা অফার।
তো দাম আগে কিন্তু অফার দ্রুত আপনারা নক করবেন, কিন্তু বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। তো এটা ব্যবহার নিয়ম তো রাত্রেই নাকি?
ব্যবহারের নিয়ম প্রতিদিন রাত্রে ফেস ওয়াশটা দিয়ে মুখটা ধুয়ে সাবান আপনার যেটা ইউজ করা কমফোর্টেবল মনে করেন ওইটা ইউজ করতে পারবেন, সমস্যা নেই।
রাত্রে ফেস ওয়াশ বা সাবান, হোয়াইটেনিং সাবান দিয়ে ধুয়ে
সাবান ফেস ওয়াশ যেটা দিয়ে হয় মুখটা ধুয়ে তারপরে আপনার মুখটা মুইসা, যদি কোনো সিরাম ইউজ করেন আপনারা, যদি কোনো সিরাম ইউজ করেন, অনেকে দেখা যায় এখন বর্তমানে বাচ্চা সিরাম, রানী সিরাম, অনেক সিরাম ইউজ করে, তো ওই ক্ষেত্রে সিরামটা আগে দিবেন, সিরামটা আগে দেওয়ার 10 থেকে 15 মিনিট পরে ক্রিমটা দিবেন, তাহলে হবে।
ওকে,
আর যদি কোনো সিরাম না ইউজ করেন তাহলে ফেস ওয়াশটাতে মুখটা দিয়ে মুখটা মুইসা পরে ক্রিমটা দিয়ে রাত্রে, যে সাধারণত আমরা সিরাম দিয়ে দিচ্ছি প্রতিটা ক্রিমের সাথে, এটা জাস্ট এইভাবে ঝাঁকাইয়া এইভাবে ভাইঙা ক্রিমটার ভিতর ঢাইলা মিক্স করে তারপর রাত্রে ইউজ করবেন জাস্ট শুধু।
তারপরে ইউজ করবেন। তাছাড়া তো এখানে আমরা সিরাম দিয়েই দিতেছি, সিরামগুলো মিক্স করে নেবেন ভালো মতো। ওকে, আর ভাঙার সময় একটু খেয়াল করবেন, এটা কাচের কিন্তু এই গুঁড়াগুলো কিন্তু ক্রিমের যেন না পড়ে।
হ্যাঁ, এটা কাচের, জাস্ট একটা ন্যাকড়া দিয়ে এইভাবে ধইরা জাস্ট চাপ দিলে ভেঙে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, ভালো মতো মিক্স করবেন।
তো আমার জি
হ্যাঁ, মিক্সটা যদি ভালো মতো হয় তাহলে কাজ কিন্তু ভালো, আরো ভালো করবে।
কাজ কিন্তু 100% হবে ভালো করে।
ওকে,
তো এক একটা প্রোডাক্টের দাম 750 করে, 750 টাকা সিঙ্গেল প্রাইস।
750 সিঙ্গেল প্রাইস,
যদি দুইটা একসাথে নেয় তাহলে ওই ক্ষেত্রে আমি রাখবো অনলি 1200 টাকা, 600 করে।
1200 টাকা।
দুইটার দাম 1500 টাকা আছে, 1200 টাকা রাখবো, 600 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, প্রায় 300 টাকার মতো ডিসকাউন্ট।
একটা নিলে 600 টাকা, একটা নিলে 600 টাকা, সাথে একটা আপনার গিফট পাচ্ছে আপনার,
একটা নিলে 600, একটা নিলে 600 টাকা, আর দুইটা নিলে 1200 টাকা।
জি দুইটা নিলে 1200 টাকা, 1200 টাকা।
আচ্ছা
একটা নিলে 600, দুইটা নিলে 1200। এক একটার দাম 750 করে সেল করি আমরা রেগুলার আমাদের দোকানে। তো আমাদের অনলাইন ভিডিওতে অনলি 600 করে রাখবো, 600 করে রাখবো।
আচ্ছা আচ্ছা, ওকে, 600 টাকা কিন্তু। আচ্ছা, দুইটা নিলে আর একটু ডিসকাউন্ট করা যায় পসিবল কিনা?
হ্যাঁ, দুইটা নিলে
পসিবল?
আচ্ছা, দুইটা নিলে 1100 টাকা রেখে দিব আমার কাস্টমারদের জন্য, আরো 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
1100। আচ্ছা, আরো 100 টাকা ডিসকাউন্ট।
একটা নিলে 600, দুইটা নিলে 1100।
দুইটা নিলে 1100 টাকা পেয়ে যাচ্ছে, দুইটা সিরাম ক্রিমও পেয়ে যাচ্ছেন।
সাথে কিন্তু দুইটা সিরাম পাচ্ছে, একটা ঠোঁট গোলাপি করার ক্রিমও পাচ্ছে। জি,
ওকে, কিন্তু ধামাকা অফার ভিউয়ার্স, আপনারা এরকম প্যাকেজ কয়টা ইউজ করতে হবে?
ধামাকা একটা অফার পেয়ে যাচ্ছে।
মানে এরকম ক্রিম
এরকম প্যাকেজ আপনার তিনটা একটা না ইউজ করতে হবে, তিনটা ইউজ করে পরবর্তীতে আরেকটা নিয়ে প্রতি সপ্তাহে একদিন ইউজ করবেন, তাহলে আপনার স্কিনটা রুক্ষ হবে না, স্কিনটা কালো হবে না।
তিনটা একটা না? ওকে, হ্যাঁ হ্যাঁ,
রূপচর্চা তো কম বেশি করতে হয় সবসময়, একবার বাদ দিলে স্কিনটা দেখা যায় আস্তে আস্তে ড্যামেজ হয়ে যায়। তো আপনার কন্টিনিউ তিনটা ইউজ করার পরে বা দুইটা ইউজ করার পরে সপ্তাহে একদিন হলেও ক্রিমগুলো ব্যবহার করবেন, তাহলে আপনার স্কিনটা ড্যামেজ হবে না এবং মেস্তার দাগটা চলে যাবে আস্তে আস্তে।
আচ্ছা, ওকে। অনেকে বলেন যে একটাতে কাজ হয় না, অনেকে কিন্তু স্কিন একরকম না, অনেকে বলে এটা তো হোয়াইটেনিং সবারই কাজ করবে, আসলে সবারই না।
একরকম না,
আপনি স্কিনের ডাক্তারের সাথে ডিসকাস করবেন যে সবার স্কিনের কোষ একরকম কিনা, কারণ এক একজনের স্কিনের কোষ কিন্তু এক এক রকম, এক একজনের দ্রুত কাজ করে, কেউ একটু লং টাইম লাগে।
একরকম না। অনেকে চিন্তা করে যে একটা ইউজ করছি কাজ করতেছে না, আর ইউজ করতাম না, কিন্তু আপনার আরেকটা ইউজ করে দেখতে হবে যে কাজ হয় কিনা।
হ্যাঁ হ্যাঁ
কারণ একটা স্কিনে দেখা যায় আগে মুখের যেই এই মলিনতা ভাবটা আছে এটা আস্তে আস্তে ই করে, তারপরে সে আরেকটা ক্রিমে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ,
আবার অনেকের স্কিন আছে একটাতেই কাজ করে ফেলায়।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে কত?
ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
150 টাকা। ওকে, তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।